আমার বোনের ইজ্জত দাও ফিরাইয়া, আমার ভাইয়ের রক্ত দাও ফিরাইয়া, আমার বোন কল্পনার রক্ত দাও ফিরাইয়া, আমার ভাইয়ের ঘর বাড়ি লুটপাট হয়েছে সেটা ফিরাইয়া দাও। আমি চাই, আমরা চাই, সবাই চাই, আমরা আমরা সবাই বাংলাদেশি।
সারা দেশে হিন্দু সম্প্রদায়ের এক শ্রেণীর মানুষ সংখ্যালঘু সংখ্যালঘু বলে চিৎকার শুরু করেছে। তারা এমন আচরণ করছে যেন তাদের সবাইকে পুড়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটা এক ধরনের ষড়যন্ত্রের আলামত। তাদের এই আন্দোলনের মধ্যেও রয়েছে সন্ত্রাসীদের স্পষ্ট চিহ্ন। আর এদিকে আনসার বাহিনীকে নিয়েও চলছে আরেক ষড়যন্ত্র। ঠিক যখন অন্য সব জেলায় চলছে শান্তির আভাস, মন্দির গির্জা সহ হিন্দু খ্রিস্টান ভাইদের বাড়িঘর মন্দির পাহারা দিচ্ছেন সাধারণ মানুষ ও আলেম সমাজ। সিভিল পোশাকে আনসার সদস্যদের উপর গুলি করা এবং সংখ্যালঘু সংখ্যালঘু চিৎকার করে শাহবাগ সহ সারা দেশে হিন্দু ভাই বোনদের জড়ো হওয়াটা চিন্তিত করে তুলেছে বাংলাদেশের মুসলমানদেরও। আর তাই তো সংখ্যালঘু সম্প্রদায়ের এই মিছিলের প্রতিবাদে গণসমাবেশ করেছেন হেফাজতে ইসলাম। বরিশালে হেফাজতে ইসলামের ডাকা এই গণসমাবেশে বক্তারা বলেন, তারা যে কাফের মোশরেক একত্রিত হয়েছে তার প্রমাণ তাদের আচরণে স্পষ্ট। যেখানে স্কুল পড়ুয়া ছোট ছোট শিক্ষার্থীরা তাদের নিরাপত্তা দিতে বুক পেতে দাঁড়িয়েছে, সেখানে এক শ্রেণীর মুসলমান নামধারীর সাথে যুক্ত হয়ে তারা নিজেদেরকে নির্যাতিত বলে দাবি করছেন। এমনকি তাদের পুরোহিত ভারতের মুসলমানদের তাড়িয়ে দেওয়ার কথাও বলছেন, যা নিয়ে দুদেশেই চলছে চরম উত্তেজনা।
স্বাধীনতার মধ্যে আমরা পৌঁছে যাই, এই কারণেই তারা মাঠে। আমরা বলতে চাই, আমরা ধৈর্যের সাথে কয়েকদিন ধরে প্রশাসনের লোক মাঠে নাই, কিন্তু এত সুন্দরভাবে মাঠের কাজ চলছে, রাস্তার কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্নতা যে ছেলেরা করছে, ঘোষণা হয়েছে এদেরকে সনদ দেওয়া হবে। আমরা সকলেই একমত, তাদেরকে এই ব্যাপারে একটা সুন্দর সনদ সরকার যেন দিয়ে দেয়, সবাই রাজি। আমরা মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দেয়, পৃথিবীতে এমন কোন ইতিহাস আছে কি? নাই, নাই। তারা করছে দেশের ছেলেরা। আজকে দেখলাম ভারতের এক নেতা বলছে।